ইরান আর ইসরায়েলের মধ্যেকার পরিস্থিতি নিয়ে আজ আমরা একটু কথা বলবো।
হ্যাঁ, বিষয়টা তো বেশ কিছুদিন ধরে আলোচনায়।
ঠিক, আমাদের হাতে কিছু বিশ্লেষণ, কিছু গবেষণা আছে, সেখান থেকেই আমরা বোঝার চেষ্টা করব এই যে দীর্ঘদিনের একটা সংঘাত যা সম্প্রতি বেশ মানে বিপজ্জনক মোড় নিয়েছে।
হুম।
এটা তো ঠিক সরাসরি যুদ্ধ বলা যায় না, তাই না? বরং এক ধরনের চাপা উত্তেজনা, বা অনেকে যেমন বলছেন ছায়া যুদ্ধ।
হ্যাঁ, ছায়াযুদ্ধ বা ঠান্ডা লড়াই, এই শব্দগুলোই বেশি ব্যবহার হচ্ছে, কারণ বছরের পর বছর ধরে সংঘাতটা আসলে সরাসরি সামরিক চেহারা নেয়নি।
আচ্ছা।
এর বদলে আমরা কি দেখেছি? সাইবার হামলা হচ্ছে, গুপ্তহত্যা হচ্ছে, আর বিভিন্ন দেশে, যেমন ধরুন সিরিয়া, লেবানন বা ইয়েমেন, সেখানে প্রক্সি গোষ্ঠীর মাধ্যমে লড়াই চলছে।
হুম। আর এর সাথে তো পারমাণবিক কর্মসূচির বিষয়টা সবসময়ই আছে।
একদম। ইসরায়েল তো ইরানকে নিজেদের অস্তিত্বের জন্যই হুমকি মনে করে, বিশেষ করে ইরানের ওই পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা আর
আর ইসরায়েল বিরোধী যে সশস্ত্র গোষ্ঠীগুলো, তাদের সমর্থন দেওয়ার কারণে।
ঠিক তাই। অন্যদিকে ইরানও ইসরায়েলকে দেখে মধ্যপ্রাচ্যে পশ্চিমা শক্তির একটা প্রতিনিধি হিসাবে, ঐতিহাসিক শত্রু হিসাবে।
কিন্তু এই যে ছায়াযুদ্ধ বা ঠান্ডা লড়াইয়ের মতো পরিস্থিতি, এটা হঠাৎ এত গরম হয়ে উঠল কেন? মানে দু হাজার চব্বিশ পঁচিশ সালের দিকে ঠিক কি এমন ঘটল?
আসলে বেশ কিছু ঘটনা পরপর ঘটেছে। দেখুন, ইসরায়েল সিরিয়া আর ইরাকে কিছু জায়গায় হামলা চালালো।
হ্যাঁ, শুনেছি। ওরা বলছিল ওগুলো নাকি ইরানের অস্ত্রের গুদাম।
হ্যাঁ, তাদের দাবি সেরকমই। এর জবাবে ইরানও কিন্তু পাল্টা বেশ কিছু ড্রোন আর মিসাইল ছুড়ল সরাসরি ইসরায়েলের দিকে। এটা বেশ নজিরবিহীন ছিল।
ও আচ্ছা।
একই সময় ইরানের যারা মিত্র, যেমন ধরুন লেবাননের হিজবুল্লাহ বা ইয়েমেনের হুথিরা,
তারাও সক্রিয় হয়ে উঠল।
হ্যাঁ, তারাও বেশ সক্রিয় হয়ে ওঠে। ইসরায়েলের সীমান্তে হামলা, লোহিত সাগরে জাহাজের উপর হামলা, এগুলো বেড়ে যায়।
এর সাথে কি গুপ্তহত্যার কোনো যোগসূত্র ছিল?
অভিযোগ তো আছে, ইরানের কিছু শীর্ষ বিজ্ঞানী আর ওই যে আইআরজিসি, মানে ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর, তাদের কিছু গুরুত্বপূর্ণ কর্মকর্তাকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ, আর সেটার জন্য ইসরায়েলকে দায়ী করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। মানে সব মিলিয়ে একটা পাল্টাপাল্টি পরিস্থিতি তৈরি হলো।
একদম। এই পাল্টাপাল্টি আক্রমণে পরিস্থিতি প্রায় হাতের বাইরে চলে যাওয়ার মতো অবস্থা হয়েছিল।
তাহলে তো বিপদ অনেকগুলো। এই মুহূর্তে সবচেয়ে বড় ঝুঁকি কোনটা? পারমাণবিক সংঘাতের ভয়টা কি সত্যি?
দেখুন, পারমাণবিক ঝুঁকিটা উড়িয়ে দেওয়া যায় না, এটা একটা বড় চিন্তার কারণ। কিছু সূত্রে শোনা যাচ্ছে ইরান নাকি প্রায় অস্ত্র তৈরির কাছাকাছি পর্যায়ের ইউরেনিয়াম বানিয়ে ফেলেছে।
তাই নাকি?
আর ইসরায়েল, তারা তো সবসময় বলে আসছে ইরানকে কোনোভাবেই পরমাণু বোমা বানাতে দেবে না, দরকার হলে মানে আগেভাগেই হামলা চালাতে পারে।
প্রতিরোধমূলক হামলা যাকে বলে।
হ্যাঁ, আর মজার ব্যাপার হলো ইসরায়েলের নিজেরও তো পারমাণবিক অস্ত্র আছে বলে মনে করা হয়, যদিও তারা সেটা সরাসরি স্বীকার করে না।
হুম, এটা একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি করেছে।
ঠিক।
আচ্ছা, আর এই যে প্রক্সি যুদ্ধের কথা বলছিলেন, সেটা কিভাবে পরিস্থিতিকে আরও জটিল করছে?
প্রক্সি মানেই তো হলো লড়াইটা আর দুটো দেশের মধ্যে থাকছে না, ইরান যখন হিজবুল্লাহ, হামাস বা হুথিদের ব্যবহার করছে, তখন কি হচ্ছে?
তখন তো আশেপাশের দেশগুলোও জড়িয়ে পড়ছে।
হ্যাঁ, সিরিয়া, লেবানন, ইরাক, ইয়েমেন, এই সব দেশই কিন্তু এর মধ্যে চলে আসছে বা আসার ঝুঁকিতে থাকছে।
এটা তো তাহলে পুরো অঞ্চলটাকেই অস্থিতিশীল করে তুলছে।
অবশ্যই। তবে এটাও মনে রাখতে হবে, এই প্রক্সি যুদ্ধ চালানো ইরানের জন্যেও কিন্তু সহজ নয়। এর একটা অর্থনৈতিক চাপ আছে, কৌশলগত চাপও আছে।
বুঝতে পারছি। আচ্ছা, এই আঞ্চলিক পরিস্থিতিতে বাইরের বড় শক্তিগুলো, মানে ধরুন আমেরিকা, রাশিয়া বা চীন, এদের ভূমিকাটা কেমন?
তাদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। যেমন ধরুন আমেরিকা, তারা তো ঐতিহাসিকভাবে ইসরায়েলের প্রধান সমর্থক, নিরাপত্তা সহযোগী।
হুম।
যদিও সম্প্রতি তারা দুপক্ষকেই একটু সংযত হতে বলেছে, আর ওই অঞ্চলে নিজেদের নৌবাহিনীও রেখেছে।
আর রাশিয়া বা চীন?
রাশিয়ার চীনের সাথে আবার ইরানের সম্পর্ক বেশ ভালো। কাজেই পরিস্থিতি যদি সত্যি নিয়ন্ত্রণের বাইরে যায়,
তাহলে বড় শক্তিগুলোও জড়িয়ে পড়তে পারে।
সেই আশঙ্কাটা তো থেকেই যায়। আর সেটা হলে ব্যাপারটা যে কোথায় গিয়ে দাঁড়াবে বলা মুশকিল।
এই সংঘাতের প্রভাব কি শুধু ওই অঞ্চলেই থাকবে, নাকি এর বাইরেও?
না না, এর প্রভাব নিশ্চিতভাবেই আঞ্চলিক সীমানা ছাড়িয়ে যাবে। প্রথমত ভাবুন তেলের বাজারের কথা, হরমুজ প্রণালী।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা রুট।
একদম, বিশ্বের অনেকটা তেল ওখান দিয়ে যায়, আর ওটা ইরানের খুব কাছে। কোনো বড় সংঘাত হলে যদি ওই পথ বন্ধ হয়ে যায়,
তাহলে তো বিশ্বজুড়ে তেলের দাম সাংঘাতিক বেড়ে যাবে।
ঠিক তাই, আকাশ ছোঁয়া হতে পারে। দ্বিতীয়ত, যুদ্ধের কারণে যদি সিরিয়া, লেবানন বা ইরান থেকে মানুষ পালাতে শুরু করে,
তাহলে একটা বিরাট শরণার্থী সংকট তৈরি হবে।
হ্যাঁ, লক্ষ লক্ষ মানুষ ঘরছাড়া হতে পারে।
তেল আর শরণার্থী সংকট ছাড়া আর কি কোনো ঝুঁকি আছে যা বিশ্বকে প্রভাবিত করতে পারে?
আছে তো, যেমন ধরুন সাইবার যুদ্ধের ঝুঁকি। কে অপরের উপর সাইবার হামলা চালিয়েছে। এই ডিজিটাল লড়াই ভবিষ্যতে আরও বড় আকার নিতে পারে, একটা গ্লোবাল সাইবার কনফ্লিক্টের রূপ নিতে পারে।
আর সন্ত্রাসবাদের ঝুঁকি?
সেটাও একটা উদ্বেগের বিষয়। কিছু বিশ্লেষক মনে করেন পশ্চিমা দেশগুলোতে ইরানপন্থী গোষ্ঠীগুলো হয়তো প্রতিশোধমূলক হামলা চালাতে পারে।
তাহলে আন্তর্জাতিক সম্প্রদায় কি করছে? জাতিসংঘ না ইউরোপ ইউনিয়ন?
তারা স্বাভাবিকভাবেই উত্তেজনা কমানোর কথা বলছে, আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করছে।
আর আরব দেশগুলো, তাদের অবস্থান কি?
আরব দেশগুলোর মধ্যে কিছুটা বিভক্তি আছে। কেউ কেউ হয়তো ইরানের দিকে ঝুঁকে, আবার অন্যরা, যেমন ধরুন ইউএই বা বাহরাইন,
তারা তো ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করেছে আব্রাহাম অ্যাকর্ডের মাধ্যমে।
ঠিক, এটা কিন্তু ওই অঞ্চলের পুরনো রাজনীতিকে অনেকটাই বদলে দিয়েছে।
তাহলে সামনে কি হতে পারে, মানে সম্ভাব্য পরিস্থিতিগুলো কি কি?
দেখুন, কয়েকটা সম্ভাবনা আছে। এক, হয়তো একটা সরাসরি যুদ্ধ শুরু হয়ে যেতে পারে, যদিও দুপক্ষই হয়তো সেটা এড়াতে চাইবে।
আচ্ছা।
দুই, প্রক্সিগুলোর মাধ্যমে লড়াই আরও তীব্র হতে পারে।
অথবা তিন, এই যে একটা তীব্র টেনশন চলছে, এটাই হয়তো বজায় থাকবে, একটা কূটনৈতিক অচলাবস্থা আর কি।
হুম, তাহলে এই আলোচনা থেকে একটা জিনিস খুব পরিষ্কার, তাই না? এই ইরান ইসরায়েল সংঘাতটা শুধু দুটো দেশের ব্যাপার নয়।
একদমই না। এর পেছনে অনেক দিনের শত্রুতা আছে, পারমাণবিক ঝুঁকির মতো বিষয় আছে।
আর এর প্রভাব ফেলার ক্ষমতা, সেটা আঞ্চলিক আর বিশ্বজুড়েও অমান্য।
হ্যাঁ, আর সাম্প্রতিক ঘটনাগুলো পরিস্থিতিকে নিঃসন্দেহে আরও জটিল, আরও ঠুনকো করে তুলেছে।
সবশেষে একটা প্রশ্ন আসছে মনে, যা হয়তো আমাদের শ্রোতাদেরও ভাবাবে। ধরুন সরাসরি যুদ্ধটা এড়ানো গেল, কিন্তু এই যে চাপা উত্তেজনা, এই ছায়া যুদ্ধ, এটা তো চলতেই থাকবে।
হ্যাঁ, সেটাই তো মনে হচ্ছে।
এর দীর্ঘমেয়াদী প্রভাবটা কী হবে? কিভাবে এটা মধ্যপ্রাচ্য আর বাকি বিশ্বের ভবিষ্যৎকে মানে নীরবে কিন্তু নিশ্চিতভাবে প্রভাবিত করবে? এই ঠান্ডা লড়াইয়ের শেষটা কোথায় বা এর ফলাফল কি, যা হয়তো আমরা এখনই বুঝতে পারছি না।